আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের লিফট। এই লিফটের সামনে হাতের ডান পাশে হলো ই সিক্স আর বামে একটা ফ্ল্যাট জি সিক্স। এই যে হলো সিঁড়ি আর এই সামনের খালি জায়গাটা। আর এটা হচ্ছে আমাদেরটা এফ সিক্স। এই এফ সিক্স, এটা হলো আপনার সামনে একটা খালি জায়গা। এটা হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের এখানে একটা দরজা, এই দরজা দিয়ে ঢুকলে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বিশ ফিট বাই তেরো ফিট, যেখানে আমাদের সোফা চৌকি টৌকি দেওয়া আছে। আর এই ড্রয়িং রুমের মধ্যে ছোট একটা টয়লেট আছে, এটা আমরা পরবর্তীতে বানানো হয়েছে আর কি, এটা শুরুতে ছিল না। আর এর পাশে একটা বারান্দা, এই সামনে বড় রাস্তা আছে। আর এ হলো পুরো রুমটা। তো ড্রয়িং রুম থেকে এখানে আপনার গ্লাসের পার্টিশন দিয়া তারপরে ডাইনিং, আবার ওই পাশ দিয়া দরজা আছে, এদিক দিয়েও ডাইনিংয়ে আসা যায় সোজা। তো এটা হলো ডাইনিং রুমটা। এই ডাইনিংটাও প্রায় এগারো ফিট বাই তেরো ফিট। এ হলো রান্নাঘর, এই কিচেন রুম আর কি। এটাও মোটামুটি অনেক বড়। এখানে আমরা আবার ইদানিং ক্যাবিনেট করছি, এই যে পুরা দেওয়ালের সাথে ফিটিং করা। আর এই পাকঘরের সাথে একটা বারান্দা আছে, এদিক দিয়ে ওই কাকটা আসে জন্য জালি লাগাইছি। আর পাকঘরের মধ্যে আবার একটা ওয়াশরুম আছে, এই যে এটা একটা ওয়াশরুম। এই এরপরে এখান থেকে এই গলি দিয়া হলো ভিতরে যাওয়ার জায়গা। এই বাম পাশে এখানে একটা কমন টয়লেট আছে, আর এইটা হলো কমন রুম। এখানেও ক্যাবিনেট করা আছে একদম ফিটিং। এই হলো কমন রুম। আর এখানে এই জায়গাটা মূলত খালি একটা জায়গা ছিল ডাইনিং এর সাথেই। তো এখানে পরবর্তীতে আমরা গ্লাস দিয়ে, জায়গাটা অনেক বড় যেহেতু, গ্লাস দিয়ে একটা রুম করে নিছি। এখানে একটা চৌকিও আছে, আবার এদিকে আলমারি টালমারি, আমরা মোটামুটি এখানে জিনিসপত্র রাখার জন্য এটা পরবর্তীতে গ্লাস দিয়ে করা হয়েছে আর কি। এটা ইচ্ছা করলে আবার গ্লাস খুলে পুরোটা একসাথে করে ফেলা যাবে।
এরপরে এখানে হলো দুইটা বেডরুম আর কি, এটা মাস্টার বেডরুম, এটা আরেকটা। এখানে আবার ওয়াশিং মেশিন রাখার জন্য স্পেস রাখা হয়েছে। এটা একটা বেডরুম। এই রুমের মধ্যে একটা টয়লেট আছে, এই যে এটাও মোটামুটি বড়। এই আর মাস্টার বেডরুমটা হচ্ছে ওই পাশে। এই যে এটা হলো মাস্টার বেডরুম, এটা অনেক বড়। এখানে আমরা দুইটা চৌকি দিছি, ওখানে একটা ক্যাবিনেট করা আছে। এই হলো ওয়াশরুম, এই ওয়াশরুমটা সবচেয়ে বড়, এটা বারো ফিট, ওয়াশরুমটা বারো ফিট লম্বা, সাত ফিট চওড়া। একটা ক্যাবিনেট। আর এই হলো বারান্দা, পাশে বড় একটা বারান্দা। এখানে আমরা ওই পাখি না ঢুকতে পারে কাপড় চোপড়ে বসে, এই জন্য নেট দিয়ে রাখছি। বাকি এই যে নিচে বড় রাস্তা, এই সামনে এই পাশে ওই পাশে দোনো দিকে রাস্তা।